খুব সুন্দর চারটা ছাগল ভাই, এটি যা দাম কিরম চাইতেছেন এক এক পিস?
ভাই দাম তো 60,000, 45,000 বলে।
60,000 দাম চাইতেছেন। কয়টা? চারটা?
চারটা।
ছোট ভাই তোমার এটি কত করে চাও?
এটির দাম চাই 12,000 টাকা পিস।
কাকা আপনার এটি পিস কিরম চান?
পিস চাই 40,000।
পিস পিস
পিস চাই 10,000।
10,000 টাকা পিস। মোটামুটি বড় সাইজের। বাইরে এটি দাম কিরম চান?
দাম তো চাইতেছি ভাই 36,000, 35,000।
36, 35। আপনার তিনটা কত করে দাম চান ভাই? পিস কত করে দাম চান?
পিস দাম চাই 18,000 করে।
18,000 করে। ভাই আপনার এটি পিস কিরম চান?
এটি পিস দাম চাই 18,000।
18,000 করে। বেচা হইব কিরম হইলে? বাইরে এটি জোড়া কিরম চান?
এই দুইটা চাইতেছি 35,000।
ছাগল দুইটা কত চান কাকা?
ছাগল দুইটা চাই 52,000।
52,000। কত ভাই আপনার এই বড় সাইজের ছাগলটির দাম কিরম চান?
20,000 22,000 দাম করে।
হ্যাঁ,
26, 26, 28 দাম চাই।
একটা পাট আনা ছাগল ভাই, পাটা। এটা কি জাতের পাটা ভাই?
এটা পাটনায়া পাঠা।
পাটনায়া?
পাটনায়া, পাটনায়া।
দাম কিরম চান?
হ্যাঁ, দাম চাই 28,000, 27,000 এরকম।
দাম চান কিরম? 28। এখানে দেখতে পাচ্ছি সুন্দর এক জোড়া ছাগল। ভাই আপনার জোড়াটা কিরম চান?
জোড়াটা ভাই 55,000 চাই।
ভাই এটি এক এক পিস কিরম দাম চান? 45 কইরা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ক্যাটেল মার্কেট বাংলাদেশ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আছি আপনাদের সাথে জাহিদ হাসান হৃদয়। বন্ধুরা আজকে চলে এসেছি ঢাকার কেরানীগঞ্জে অবস্থিত হযরতপুর গরুর হাটে। তো এই হাটে এসে দেখলাম আজকে খুব ভালো পরিমাণে ছাগলের আমদানি, তাই আসলে চেষ্টা করব এই হাট থেকে আপনাদের কিছু ছাগলের দাম জানানোর, কি ধরনের বাজার যাচ্ছে এই হাটে সেই বিষয়টি জানানোর। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো বন্ধুরা চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন হযরতপুর গরুর হাট থেকে আসলে এখানে ছাগলের বিশাল বড় একটা বাজার বসে। তো চেষ্টা করছি এই হাট থেকে আপনাদের কিছু ছাগল দেখানোর এবং দরদাম জানানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি, প্রচুর পরিমাণে আমদানি হাটে দেখছেন। তো এখানে বেশ বড় একটা ছাগল দেখা যাচ্ছে, খুবই বড়, সাদা লাল রঙের। কাকা আপনার এই ছাগলটা দাম কিরম চান?
বাবা ছাগল আমার না, ছাগল একজন রাইখে গেছে।
আরেকজনের না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো খুব সুন্দর একটা ছাগল দেখছেন, চেষ্টা করলাম। তো আসলে ওনার ছাগল না, আরেকজনের ছাগল, তাই দাম জানানো গেল না। তো দেখি এই হাটে আরো কি ধরনের ছাগল আছে। প্রচুর পরিমাণে আমদানি হয়।
এখানে দেখছি খুব সুন্দর চারটা ছাগল। ভাই এটি যা দাম কিরম চাইতেছেন এক এক পিস?
ভাই দাম তো 60,000, 45,000 বলে।
60,000 দাম চাইতেছেন। কয়টা?
জি, চারটা।
চারটা। কত দাম বলে?
45।
45। তো এই ছাগলগুলো 60,000 টাকা দাম চাচ্ছে, 45,000 টাকা দাম বলছে। এই যে ওনার ছাগল দেখতে পাচ্ছেন, ছাগলগুলি খুবই সুস্থ মনে হচ্ছে, কাঁঠাল পাতা খাচ্ছে। তো চলুন দেখি এখানে আরো কি ধরনের ছাগল আছে। বাজারটা খুবই বড়। এখানে একটা ছোট ভাইয়া ছাগল নিয়ে দাঁড়িয়ে আছে। ছোট ভাই, তোমার এটি কত করে চাও?
এটির দাম চাই 12,000 টাকা পিস।
12,000 টাকা পিস। কত হইলে বেচবা?
হ্যাঁ, এই 8,000 9,000 দাম করলে দিয়ে দিব।
8-9 হাজার হইলে দিয়ে দিবা না? তো এখানে 8-9 হাজার টাকা পিস হলে এই ছাগলগুলো বিক্রি করা হবে। খুব ছোট একটা ছেলে আসলে ছাগল নিয়ে দাঁড়িয়ে আছে। তো আসেন দেখি এখানে আরো এ হাটে প্রচুর পরিমাণে ছাগল দেখতে পাচ্ছি। আসলে হাঁটাটা দুষ্কর। এখানে আছে কিছু ছোট সাইজের। কাকা, আপনার এটি পিস কিরম চান?
পিস চাই 40,000,
পিস পিস
পিস চাই 10,000।
10,000 টাকা পিস। তো এই যে এগুলো 10,000 টাকা পিস চাচ্ছে। হযরতপুর হাট থেকে দেখানোর চেষ্টা করছি আপনাদের। তো হাটটা প্রচুর বড় এবং প্রচুর পরিমাণে ছাগল উঠে এই হাটে। তো দেখছেন ভাই, আপনার এটি কত পিস চাইতেছেন?
আমি কই দিই আমার মা।
ও, আপনার মহাজন আছে না? তো এইখানে খুব সুন্দর সাইজের ছাগল উঠে দেখা যাচ্ছে। তো এখানে দুইটা লাল ছাগল, মোটামুটি বড় সাইজের। বাইরে এটি দাম কিরকম চান?
দাম তো চাইতেছি ভাই 36,000, 35,000।
36-35 চাইতেছেন এগুলা। দাম কিরকম হইলে বিক্রি করবেন?
হ্যাঁ ভাই, এই 26-27 হলে বিক্রি করুন।
26-27, 26-27 হলে এগুলো বিক্রি হবে। এই যে ওনার ছাগল দেখছেন। তো আসেন দেখি আরো কি ধরনের ছাগল এখানে আছে। আপনার তিনটা কত করে দাম চান ভাই? পিস কত করে দাম চান?
পিস দাম চাই 18,000 করে।
18,000 করে। বেচা হইব কিরকম হইলে?
এই 13,000 করে।
13,000 করে হইলে বেচা হইব। তো এই যে দেখছেন এখানে 13,000 টাকা করে পিস হলে বিক্রি করা হবে এই ছাগলগুলো, মোটামুটি মাঝারি সাইজের ছাগল। তো দেখছেন এখানে প্রচুর পরিমাণে ছাগল উঠে। আসলে এই হাটের ভিডিও অনেক এক ঘন্টা করলেও আসলে শেষ হবে না, প্রচুর পরিমাণে আমদানি চারিদিকে দেখতে পাচ্ছেন। ভাই আপনার এটি পিস কিরম চান?
এটি পিস দাম চাই 18,000।
18,000 করে। বেচা হইব কিরম হইলে?
হ্যাঁ, 17-16।
17-16 হাজার করে হইলে বিক্রি। তো দেখতে পাচ্ছেন 16-17 হাজার টাকা হলে বিক্রি হবে এই ছাগলগুলো এক এক পিস। এই যে ওনার ছাগল দেখতে পাচ্ছেন, এই হাটে প্রচুর পরিমাণে আমদানি হয়।
তো দেখি হাটটার আসলে আরো কিছু ছাগলের দাম জানানোর চেষ্টা করব। এখানে দুই জোড়া ছাগল দেখা যায়। বাইরে এটি জোড়া কিরম চান?
এই দুইটা চাইতেছি 35,000।
35,000 টাকা করে জোড়া। কত হলে বিক্রি করবেন?
এই 25-26।
25-26। তো 25-26 হাজার টাকা করে হলে বিক্রি হবে। তো দেখতে পারছেন এই হাটটার মধ্যে প্রচুর পরিমাণে, হাট থেকে আগেও আপনাদের ছাগলের বাজার আসলে দেখিয়েছি। তো আসেন দেখি একটু সামনে যাই। যে দেখতে পাচ্ছেন এখানে বড় সাইজের ছাগল আছে, এগুলো ছাগল না পাঠা, আসলে যার সম্বন্ধে এতটা আইডিয়া নেই। তো দেখি সামনে যাই। দেখছেন প্রচুর পরিমাণ আমদানি। কত চান?
42 42।
42 চান। বেচবেন কত হইলে?
বেচা আপনার কাছে, বেচা আপনার কাছে।
হ্যাঁ, বেচা আপনার কাছে। এই যে ওনার ছাগল, দুইটা ছাগলের দাম কিরকম চাইলো আপনারা জানলেন। এই কাকার ছাগল, আমাদের ইউটিউবে ভিডিও চলতেছে। তো আসেন দেখি সামনে যাই। আসলে প্রচুর কনজাস্টেড জায়গা এখানে। এখানে লাল আর কালো দুইটা ছাগল দেখছি, মোটামুটি বড় সাইজের ছাগল। এই ছাগল দুইটা কত চান কাকা?
সাড়ে কাছে 52,000।
52,000। কত হলে বেচবেন?
হ্যাঁ, 40 হলে বেচুন।
কত হলে বেচবেন? দামটা একটু বেশি না?
না, হ্যাঁ।
ঠিক আছে। আচ্ছা, তো ঠিক আছে বলছে। এই যে এই চাচার ছাগল, আপনারা আসলে বাজার থেকে দেখছেন কি ধরনের দরদাম যাচ্ছে। আর এখানে সব বড় সাইজের ছাগল, ছোট বড় সব সাইজের ছাগল পাওয়া যায় হাটে। এই সাইডটাতে সবই বড় সাইজের ছাগল দেখছেন। এই যে এখানে দুইটা আছে, এগুলো বড় সাইজের। ভাই, আপনার এই বড় সাইজের ছাগলটির দাম কিরকম চান?
20,000 22,000 দাম করে, 26 26 28 দাম চাই, 26 দাম চাইছি,
হ্যাঁ, 26 করে দাম চান, বেচবেন কত হইলে?
20 22 হলে বেচুম।
20-22 হইলে। আচ্ছা, তো 20 থেকে 22 হাজার টাকা হলে এগুলো বিক্রি করা হবে। এই সাইডটাতে আসলে দেখছি বড় সাইজের ছাগল বেশি, বড় সাইজের ছাগল বেশি দেখছি। তো চেষ্টা করছি এখান থেকে জানানোর। এটা কি খুব সুন্দর একটা পাট আনা ছাগল ভাই, পাটা। এটা কি জাতের পাটা ভাই?
এটা পাটনায়া পাঠা, পাটনায়া, পাটনায়া।
পাট নাইয়া। দাম কিরম চান?
হ্যাঁ, দাম চাই 28,000 27,000 এরকম।
দাম চান কিরম? 28-27। কিরম হলে বেচবেন?
হ্যাঁ জি, 20 মিনিট হলে বেচছিলাম।
20 হলে বেচবেন। তো দেখতে পারছেন 20,000 টাকা হলে বিক্রি করে দিবে। খুব সুন্দর, এটা একটা পাঠা।
তো চেষ্টা করছি এই হযরতপুর হাট থেকে আপনাদের দেখানোর। বেশিরভাগ সময় গাবতলির ভিডিও করি, তাই আসলে মুখ দিয়ে গাবতলি বেশি বের হয়, আমার দৃষ্টিতে দেখবেন। তো এখানে দেখতে পাচ্ছি সুন্দর এক জোড়া ছাগল। ভাই আপনার জোড়াটা কিরম চান?
জোড়াটা ভাই 55,000 চাই।
55,000 দাম চান।
হ্যাঁ, বেশ 40,000 লেবে চালাম।
বেচবেন কত হইলে? 40,000 হইলে বেচবেন না?
হ্যাঁ, দাম চাইতেছি।
তো আজকে বাজার কিরম ভাই?
আজকে বাজার ভাই বেচা কিনে ওইরকম নাই গে ভাই।
ও আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এখান থেকে আসলে আপনাদের ছাগলের বাজার দেখানোর চেষ্টা করছি। আর পেছন সাইডটাতে আসলে ছোট ছাগলের বাজার, আর এখানে সবই আমি বড় ছাগল দেখতে পারছি। তো ভাই এটি এক এক পিস কিরম দাম চান? 45 কইরা। তো চাওয়া দাম 45, দরদাম করে নিতে হবে। দেখতে পাচ্ছেন এই সাইডটাতে সবই বড় ছাগল। তো আসেন দেখি সামনে যাই আরো কি আছে দেখি। ছাগলের বাজারে ভেড়াও দেখতে পাচ্ছি, ছোট ছোট সাইজের ভেড়া। তো দেখি আপনি রেডি কত দাম চান ভেড়া গেলি?
হ্যাঁ, পারলেন
পালের দাম কিরম চান?
9,000।
9,000। দুইটা কিরম হলে বেচবেন?
এই 8,000 বেছিলাম।
8,000 হইলে। তো ভেড়ার ছোট ছোট দুইটা ভেড়া দেখতে পাচ্ছেন, 8,000 টাকা হলে বিক্রি করে দিবেন। 9,000 টাকা দাম চাচ্ছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি, খুব সুন্দর। তো আসেন দেখি এখানে প্রচুর পরিমাণে আসলে ছাগল আছে। তো বন্ধুরা চেষ্টা করলাম হযরতপুর হাট থেকে আপনাদের কিছু ছাগলের দরদাম জানানোর। তো এই হাটটা আসলে বেশিরভাগ গরুর জন্যই প্রসিদ্ধ। তো এখানে দেখতে পারলাম গরুর পাশাপাশি খুব সুন্দর একটা ছাগলের বাজারও বসে। তো চেষ্টা করলাম এই হাটে ছাগলের বাজারটা আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর এবং ছাগলের দাম জানানোর। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো বন্ধুরা আজকে আর দেরি করছি না, এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।